প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ইংরেজি রিডিং পড়তে পারো না এবং ইংরেজি রিডিং পড়তে সমস্যা হয়, এই ক্লাসটা শুধু তাদের জন্য। চলো এবার আমরা মূল ক্লাসের দিকে যাই। যারা ইংরেজিতে রিডিং পড়তে পারো না তাদের জন্য এই ক্লাসটি। আমাদের ইংরেজিতে রিডিং পড়ার একটা রুলস আছে, নিয়ম আছে, সেই নিয়মটা একটু ফলো করতে হবে। সেটা হচ্ছে ভাওয়ালের শর্ট সাউন্ড অর্থাৎ সংক্ষিপ্ত উচ্চারণ এবং ভাওয়াল এর লং সাউন্ড। আমরা জানি ভাওয়াল পাঁচটি, A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়াল। এখানে ভাওয়ালের long short sound A A, E A, I E, তারপরে ও অ are you আ। আবার এ এর লং সাউন্ড হচ্ছে এ, আর এর লং সাউন্ড ই এবং আ। আবার আই এর লং সাউন্ড I, ও এর লং সাউন্ড ও, ইউ এর লং সাউন্ড you. এখন এই যে শর্ট সাউন্ড এবং লং সাউন্ড, এই সাউন্ড কয়টা আমাদেরকে মনে রাখতে হবে এবং বুঝতে হবে। আর আমাদেরকে উচ্চারণের ধরন আসলে প্রথম যে VCV অর্থাৎ ভাওয়াল কনসোনেন্ট এবং ভাওয়াল, অর্থাৎ এক্ষেত্রে আমাদের লং সাউন্ড উচ্চারণ হবে, এবং VCC vowel consonant consonant, এক্ষেত্রে শর্ট সাউন্ড উচ্চারণ হবে, সেটা ভাওয়ালের শর্ট সাউন্ড উচ্চারণ হবে। আর CVC consonant vowel consonant, এক্ষেত্রেও শর্ট সাউন্ড উচ্চারণ হবে। অর্থাৎ আমরা যে ভাওয়ালের সাউন্ডগুলো জানি সেই সাউন্ডগুলোর উচ্চারণ সাউন্ড আসলে সাধারণত আমরা যেরকম বাংলায় সরেয়াতে আকার কয়াকারে কা, এইরকম আমরা যারা শিখেছি ঠিক ইংরেজিতেও এইরকম আমাদেরকে শিখতে হবে। কীরকম শিখতে হবে? যেমন কে এ কা, তারপরে সি এ কা, এইরকম আমাদেরকে ভেঙে ভেঙে শিখতে হবে, কিন্তু আমাদের এই সাউন্ডগুলো জানতে হবে। আর স্বরবর্ণে আমরা মোটামুটিভাবে জানি যে বাংলায় স্বরবর্ণে মোট 11টি অক্ষর আছে, আর এই 11টি অক্ষরের মধ্যে 10টি অক্ষরের সংক্ষিপ্ত রূপ আছে। সেই সংক্ষিপ্ত রূপগুলো হচ্ছে কার, সেই সংক্ষিপ্ত রূপগুলো হচ্ছে কার। আর এই কারগুলো, এই কার দ্বারা অর্থাৎ সংক্ষিপ্ত রূপগুলো হলো কার। আর এই কারের যে 10টা রূপ আছে, 10টা রূপ আছে, এই 10টা রূপ আমাদেরকে ফিল আপ করতে হয় এই 5টা ভাওয়াল দ্বারা। এই 5টি ভাওয়াল দ্বারা আমাদের 10টা রূপ ফিল আপ করতে হয়। আর এই কারণে আমাদেরকে এই ভাওয়ালের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড দুইটা সাউন্ডই মনে রাখতে হবে। বিশেষ করে আমরা যদি এই শর্ট সাউন্ড এবং লং সাউন্ডটা যদি মনে রাখতে পারি তাহলে আমাদের উচ্চারণের তেমন কোনো সমস্যা হবে না। চলো এবার আমরা একটু উদাহরণ দেই। উদাহরণে যেমন স্ট্যাটাস। আচ্ছা, আমি বলেছি এ হচ্ছে ভাওয়াল এবং এইখানে আছে ভাওয়াল, ভি ভি, মাঝখানে আছে কি সি। এখন আমাদেরকে প্রথম ভি এর হবে শর্ট সাউন্ড এবং দ্বিতীয় ভি এর হবে long sound, sorry short sound. এটা হবে ভি সি ভি, এটা হবে শর্ট সাউন্ড, এটা হবে শর্ট সাউন্ড, লং সাউন্ড এবং short sound, short sound, long sound এবং শর্ট সাউন্ড। সেক্ষেত্রে কোনটা প্রথম ভি, এই প্রথম যে ভিটা আছে অর্থাৎ প্রথম ভাওয়াল, প্রথম ভাওয়াল হবে লং সাউন্ড, আর সেকেন্ড যে ভি আছে সেই সেকেন্ড ভি হবে শর্ট সাউন্ড, অর্থাৎ দ্বিতীয় ভাওয়াল হবে শর্ট সাউন্ড। এখন আমরা একটু দেখি, এইখানে প্রথম যে ভাওয়ালটা আছে আমরা একটু ভাঙা লিখি, এস টি এস, এইটুকু একটা ওয়ার্ড, আর এই জায়গায় আর একটা ওয়ার্ড, এই জায়গায় একটা ওয়ার্ড। আমাদের উচ্চারণ করতে হবে ভাওয়াল এবং ভাওয়াল। এখানে প্রত্যেক ভাওয়ালের মাঝখানেকে আমাদেরকে ডিভাইডেড করতে হবে। কিভাবে ডিভাইডেড করতে হবে? প্রথম যে ভাগ আছে, অংশ আছে, V C V C V, অর্থাৎ প্রথম যে ভিটা আছে তার আগে যে সিটা আছে কনসোনেন্ট, এটা সি সি কনসোনেন্ট আছে, সেই কনসোনেন্টগুলো দ্বারা প্রথম ভি আমাকে ভাগ করতে হবে। আর দ্বিতীয় যে ভিটা আছে সি এবং ভি, পরের যে সি আছে বা আবার সি হোক, সেটা আমাদের আলাদাভাবে ভাগ করে নিতে হবে। সেক্ষেত্রে এখানে উচ্চারণ করতে হবে স্টে স্টে, আর এইখানে টাস, অর্থাৎ স্ট্যাটাস, ঠিক আছে? তার মানে স্টেটাস। আমাদেরকে একটু সাউন্ডের ক্ষেত্রে এখানে এই এ সাউন্ডটা আমাদের লং সাউন্ড হয়েছে, আর এই ইউ সাউন্ডটা, ইউ ভাওয়ালের সাউন্ডটা আমাদের কি শর্ট সাউন্ড হয়েছে, আ। তাহলে আমাদেরকে উচ্চারণের ধরনটাতে VCV, প্রথম ভিটা লং সাউন্ড, দ্বিতীয় ভিটা, দ্বিতীয় ভাওয়ালটা শর্ট সাউন্ড, আমাদেরকে এইভাবে উচ্চারণ করতে হবে। আবার যদি আমরা আরেকটা উদাহরণ দেই, আরেকটা উদাহরণে দেই, সেটা হতেছে, আচ্ছা আমি একটু মুছি, তোমরা এই নিয়মটা বেশি করে ফলো করবে। সেটা হতেছে এই যে ভাওয়ালের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড, এই শর্ট সাউন্ড এবং লং সাউন্ডটা যদি তোমরা একটু ভালোভাবে মনে রাখতে পারো তাহলে উচ্চারণের তেমন কোনো সমস্যা হবে না। যেমন আমরা যদি লিখি, আচ্ছা এইখানে VCV অর্থাৎ ভাওয়াল কনসোনেন্ট ভাওয়াল, আমাদের যে প্রথম ভাওয়াল আছে প্রথম ভাওয়ালটাকে আমরা ডিভাইডেড করব PA, আর দ্বিতীয় ভাওয়ালকে আমরা আবার ডিভাইডেড করব PER। তাহলে প্রথম ভাওয়ালে কি হয় পে, আর দ্বিতীয় ভাওয়ালে কি হয় পার, পার। তাহলে উচ্চারণ কি হবে পেপার, পেপার মানে কাগজ। এইখানে <coughs> যেমন এখানে পার ইতে আ হয়, এটা লং সাউন্ড পার, আর এইখানে পে, এটা কি PA pay, এই পেটা লং সাউন্ড, এটা লং সাউন্ড। আবার আমরা যদি আরো উচ্চারণ করি বোনাস, আমরা এরকম ছোট ছোট ওয়ার্ডগুলো ভেঙে ভেঙে উচ্চারণের ধরন শিখব। যেমন আমরা VCV, আমরা একটু ভাগ করব, প্রথম ভিটা আলাদা করব, দ্বিতীয় ভিটা আলাদা করব। আমরা তখন আমাদেরকে মনে রাখতে হবে সিলেবল, সেটা আমরা যে সিলেবলগুলো পড়ছি সেই সিলেবলগুলো আমরা যদি মনে রাখতে পারি তাহলে আমরা উচ্চারণের ক্ষেত্রে আরও ভালো সুবিধা পাবো। যেমন মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল। মনোসিলেবল অর্থাৎ যে ওয়ার্ডগুলো একবারে উচ্চারণ করা যায়, অর্থাৎ একবারেই উচ্চারণ করা যায় সেটা মনোসিলেবল। আর ডাইসিলেবল হচ্ছে যে ওয়ার্ডগুলো দুইবারে উচ্চারণ করা যায় সেটা ডাইসিলেবল। আর ট্রাইসিলেবল যে ওয়ার্ডগুলো তিনবারে উচ্চারণ করা যায় তাকে ট্রাইসিলেবল বলে। আর পলিসিলেবল হচ্ছে যে ওয়ার্ড চার বা ততোধিকবারে উচ্চারণ করা যায় সেটা হচ্ছে পলিসিলেবল। আমাদের এখানে এটা আছে লেখা ডাইসিলেবল, অর্থাৎ VCV। আমাদেরকে একটু একটু ডিফারেন্স করতে হবে VCV। প্রথম ভিকে আমরা নিয়ে আসব। আমরা জানি প্রত্যেক সিলেবলেই কোনো না কোনো ভাওয়াল থাকবে। এই কথাটা মনে রাখতে হবে যে প্রত্যেক সিলেবলে কোনো না কোনো ভাওয়াল অবশ্যই থাকবে, ভাওয়াল অবশ্যই অবশ্যই থাকবে। এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? কারণ আমাদের উচ্চারণটা এই ভাওয়াল দ্বারাই উচ্চারণ করতে হয়। কী জন্যে? কারণ স্বরবর্ণের যে 11টি, স্বরবর্ণের যে 10টি আকার ওকার হস্যিকার দীর্ঘিকার আছে, এই আকার ওকার হস্যিকার দীর্ঘিকার আমাদের এইখান থেকে বের করতে হয়। আর আমরা এই বের করাগুলো যদি বের করতে পারি তাহলে আমাদের উচ্চারণের তেমন কোনো সমস্যা হবে না। আবার যদি আমরা আর একটা ওয়ার্ড লিখি, যেমন এইটাই আমরা লিখি, সরি, এইখানে BONUS VCV, তাহলে কি হয়? বোনাস। তাহলে বিওতে আমি একটু ভাঙে লিখি, BO divided NUS, তাহলে বিওতে কি হয়? বো, আর এন ইউতে কি হয়? নাস। তাহলে কি হলো? নাস, এসতে দন্তস্ব, বোনাস। আমাদেরকে ইংরেজিতে বুঝতে হবে যে কোন অক্ষর দ্বারা বাংলায় কোন অক্ষরগুলো হয়। আমি এর আগে ক্লাসে দেখিয়েছিলাম ইংরেজি সাধারণত যে অক্ষরগুলো দ্বারা তোমার বাংলা অক্ষর হয় সেই অক্ষরগুলো তোমরা একটু ক্যাপাসিটিতে ধরতে হবে। যেমন কেতে ক, আবার কে এইচতে খ, আবার জিতে গ, জি এইচতে ঘ। আমরা এরকমভাবে অক্ষরগুলো একটু চিনব। কেতে ক, কে এইচতে খ, তারপরে জিতে গ, আবার জি এইচতে ঘ, আর এন জিতে ও, এন জিতে ও। এই যে অক্ষরগুলো আছে, এই অক্ষর ক্যাপাসিটিগুলো আমাদেরকে ধরতে হবে। যদি আমরা এই অক্ষর ক্যাপাসিটিগুলো ধরতে পারি তাহলে আমাদের উচ্চারণগুলোও সহজ হয়ে যাবে। এবং যেমন আমরা যদি আরেকটা লিখি, যেমন ইম্পর্টেন্ট, আচ্ছা, এখানে কয়টা সিলেবল আছে? এই একটা, এই একটা, এই একটা, এটা ট্রাই সিলেবল। আমরা প্রত্যেক সিলেবলেই কোনো না কোনো ভাওয়াল আছে। যেমন এখানে একটা ভাওয়াল আছে, এখানে একটা ভাওয়াল আছে, এখানে একটা ভাওয়াল আছে। এই ভাওয়ালটা কি হচ্ছে? এই প্রথম যে ভাওয়ালটা সেটা শর্ট সাউন্ড, দ্বিতীয় যে ভাওয়ালটা সেটা লং সাউন্ড এবং তৃতীয় যে ভাওয়ালটা সেটাও শর্ট সাউন্ড। আমাদেরকে একটু খেয়াল করে দেখতে হবে যে ভাওয়ালের যে শর্ট সাউন্ড এবং লং সাউন্ড, এই উচ্চারণগুলো আমাদের সিলেবল অনুযায়ী ভেঙে ভেঙে করতে হবে। যেমন আইএমতে কি হয়, আমরা একটু ডিভাইডেড করে দিই। এখানে ডিভাইডেড করলে কি হয় যে আইএমতে ইম, তাহলে হর্ষইটা কোন সাউন্ড? এটা শর্ট সাউন্ড, তাহলে ইম। আর POR, তাহলে পর। এখানে POR পর, ইম পর, এইখানে POR তে পর হয়। এখন সেক্ষেত্রে এইটা ও এর উচ্চারণ আসে, কিন্তু এই ওটা উজ্জ্ব থাকে, অ, ঠিক আছে, উজ্জ্ব থাকে। এই জন্য পি, এই পি এর ভিতরে ও এর উচ্চারণ ঢুকে যায়, এই জন্য এটাকে লং সাউন্ড বলা হয়। আর এইখানে টি জফালা, এই এ যে আছে, এই এটা হতেছে জফালা এবং এন টিতে দন্তের নয়টয়। আমাদেরকে যুক্তবর্ণ সাধারণত শিখতে হবে এন টি, এস টি, এগুলো দন্তের ছয়টা হয়, এস টিতে দন্তের ছয়টয়, দন্তের ছয়টয়, এস টি, এই যে যুক্তবর্ণ এগুলো শিখতে হবে। তারপরে এন ডি, এন ডিতে দন্তের নয় ডয়, তারপরে বিভিন্ন ধরনের যে যুক্তবর্ণ আছে এগুলো শিখতে হবে। আমরা যদি এই বিষয়গুলো ভালোভাবে শিখতে পারি তাহলে খুব সহজে আমরা উচ্চারণ করতে পারবো। তারপরে আরেকটা ওয়ার্ড দিয়ে আমি দেখি, এই যে উচ্চারণটা আছে ডি একটা ভাওয়াল, এইখানে ডিই একটা ভাওয়াল, সিই একটা ভাওয়াল, আবার সিইএন, আবার সিওয়াই একটা ভাওয়াল। আচ্ছা, এইখানে আমাদেরকে একটু তোমাদের একটু বলে রাখা উচিত যে আসলে আমরা যে ভাওয়াল কয়টি জানি, মোট ভাওয়াল 5টি, কিন্তু আরও দুটি ভাওয়াল আছে যে ভাওয়াল দুটো আমরা নিজেও কখনোই জানি না। সেই ভাওয়াল দুটি হচ্ছে সেমি ভাওয়াল। এখানে সেমি ভাওয়াল, এই সেমি ভাওয়েল দুটো কি কি? ওয়াই এবং ডাব্লিউ, এবং ডাব্লিউ, ওয়াই এবং ডাব্লিউ, এই দুইটা সেমি ভাওয়েল। যেমন আমরা এই যে সি পাইছি না, এই সিতে এই ওয়াই এবং ডাব্লুতে ই এবং দীর্ঘ ই, এই দুইটার উচ্চারণ সাধারণত হয়ে থাকে। যেমন আমরা যদি ওয়াই দিয়ে লিখি ইয়োলো, ইয়োলো, এই ও ডাব্লুতে ও হয় আর এই ওয়াইতে দীর্ঘ ই হয়, অর্থাৎ ইয়োলো। আবার আমরা যদি ওয়াজ লিখি, ওয়াজ প্রথমে ডাব্লুতে ও হয়। আবার আমরা যদি ওয়াচ লিখি, WATCH, watch যদি লিখি, সেক্ষেত্রেও প্রথম ও ডাব্লুতে ও হয়। অর্থাৎ আমাদেরকে বুঝতে হবে যে আরও দুটি ভাওয়েল আছে, যে দুটি হচ্ছে সেমি ভাওয়েল, বাট আমরা ভাওয়েলের ভিতর কাউন্ট করি না। কাউন্ট না করলেও এই দুইটা সাধারণত ভাওয়েলের মতো কাজ করে, যেমন ইয়েলো, ওয়াচ ইত্যাদি। এখন এইখানে যেমন ডিই, ডি, ডিইতে ডি, তাহলে আমরা ইতে কি পেলাম? ই পাই, তাহলে ডিই, এটা কিন্তু এই ইটা কিন্তু হ্রস্বই, ইটা কিন্তু হ্রস্বই। তারপর আছে সিই, সেক্ষেত্রে সে, সিইতে সে হলো। আবার কেন সে হলো? কারণ ইতে এ আছে, এই যে শর্ট সাউন্ড, আমাদের ইটা ই সমান ই হয়, এটা লং সাউন্ড, আর ই সমান এ হয়, এটা শর্ট সাউন্ড। আমরা এই শর্ট সাউন্ড এবং লং সাউন্ডটা যদি বুঝতে পারি তাহলে উচ্চারণে আমাদের তেমন কোনো সমস্যা হবে না। আবার সি ওয়াইতে সি হয়, তাহলে কি হলো? ডিসেন্সি, ডিসেন্সি। এইরকম আরও কিছু ওয়ার্ড আছে, আমরা একটু লিখে দেখাই। আচ্ছা, এইখানে ভাওয়াল আছে কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। এইটা কিন্তু ভাওয়াল না, বাট সেমি ভাওয়াল, ভাওয়াল না কিন্তু সেমি ভাওয়াল। সেক্ষেত্রে কি হবে? টি ই, টি ই এম, আমরা প্রথম অংশ ভাগ করে নিলাম। তারপরে আমরা একটু ভাগ করাটা শিখি, তাহলে আমাদের উচ্চারণ আরও সহজ হবে। টি ই এম, টেম, তারপরে P O R A R Y, পো, এই পি ও আলাদা করে নিলাম। তারপরে রা, আর এ আর ওয়াই, রারি, এই আর এ আলাদা করে নিলাম, এটা আলাদা করে নিলাম, সি ওয়াইটা আলাদা করে নিলাম, আমরা এটুকু আলাদা করে নিলাম, যার যার মতো করে ভাগ করে নিলাম। তাহলে এইখানে কিভাবে হচ্ছে?
আচ্ছা, তাহলে টিইতে কি হয়? টেম, টেম, পিওতে পো, পিওতে পো, টেম্পো। তারপরে রা, আর এতে রা, আর এতে রা, আর আর এতে রি, তাহলে কি হলো? টেম্পোরারি, টেম্পোরারি। আমাদেরকে অর্থাৎ প্রত্যেকটি যে উচ্চারণের ভাগ আছে, সেই উচ্চারণের ভাগগুলোতে প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনো ভাওয়াল থাকবে। যদি ভাওয়াল অনুযায়ী আমরা যদি উচ্চারণ করতে পারি, তাহলে আমাদের এই উচ্চারণ করা তেমন কোনো সমস্যা হবে না। ধন্যবাদ শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চারণ পারো না, এরকম ক্লাস আরও দুইটা তিনটা আমি দেব। এই ক্লাসের জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করবে। ধন্যবাদ সকলকে।